সুপ্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর সিলেবাস বদল করা হয়েছে। আজ সেই পরিবর্তিত সিলেবাসের একটিমাত্র গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটি নিয়ে বিস্তারিত ও মনজ্ঞ আলোচনা করে দেব। তাই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমাদের জানিয়ে রাখি, একাদশ শ্রেণীর সিলেবাস ও সিস্টেম নিয়ে একটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আগ্রহী বন্ধুদের অনুরোধ করব সেই ভিডিওটি দেখে নিতে। আমি ডেসক্রিপশান বক্সে সেই সংক্রান্ত ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আগ্রহীরা দেখে নিলে উপকৃত হবে। তাহলে দেরি না করে শুরু করছি আজকের ভিডিও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা। বন্ধুরা, বাংলা সাহিত্যের আধুনিক কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পে একটি দরিদ্র ব্রাহ্মণ পরিবারের দুঃখ যন্ত্রণার কথা বর্ণিত হয়েছে। সহায়হরি চ্যাটুর্যে এক ব্রাহ্মণ পরিবারের অসহায় কর্তা। তাঁর চার মেয়ে। মেয়েদের ঠিকমতো ভরণ পোষণ করার ক্ষমতা সহায় হরির নেই। মানুষের কাছ থেকে এটা ওটা চেয়ে চিনতে এনে তিনি মেয়েদের খাওয়াতে চান, কিন্তু স্ত্রী অন্নপূর্ণা এটা একেবারেই পছন্দ করতেন না। স্বামীর এই বেলাল্লাপনাকে তিনি কঠোর ভাষায় তিরস্কার করেন। তাঁর কথায়, আমার জোটে খাবো না জোটে খাবো না। তাই বলে তিনি যে মেয়েদের ভালোবাসতেন না তা নয়। অন্নপূর্ণা তাঁর মেয়েদের খুব ভালোবাসতেন। পূজা পার্বণের সময় যে করেই হোক তিনি মেয়েদের সাধ্যমতো খাওয়ানোর চেষ্টা করতেন। কোন মেয়ে কী খেতে ভালোবাসে তা তিনি জানতেন, সেই মতো জোগাড়েরও চেষ্টা চালাতেন। এ ব্যাপারে তাঁর প্রচেষ্টার কোনো কার্পণ্য কখনো দেখা যায়নি। এক্ষেত্রে সহায়হরি ছিলেন একটু ভিন্ন প্রকৃতির। দায়িত্বজ্ঞানহীন এই ব্রাহ্মণ লজ্জা শরমের মাথা খেয়ে চেয়ে না চেয়ে অপরের জিনিস বাড়িতে নিয়ে আসতেন। তার পিতৃবাৎসল্য এতই প্রবল ছিল যে স্ত্রীর তিরস্কারেও তিনি অবদমিত হতেন না। সহায় হরির আরেকটি অভ্যাস ছিল মাছ ধরার। এক্ষেত্রে তিনি প্রচণ্ড উৎসাহী ছিলেন। এসব কাজে ডুবে থাকতে গিয়ে বড় মেয়ে ক্ষেন্তির বিয়ের বয়স যে উত্তীর্ণ হতে চলেছে এ ব্যাপারে তার খেয়াল থাকতো না। এ নিয়ে স্ত্রী অন্নপূর্ণা তাকে ভর্ৎসনা করতে ছাড়তেন না। অভাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণা যেন লেগেই থাকত। ক্ষেন্তির একবার বিয়ের সম্বন্ধ স্থির হয়েও ভেঙে গিয়েছিল। এ নিয়েও সামাজিক যন্ত্রণার অন্ত ছিল না।
সেই মেয়ে এখন 15-য় পা দিয়েছে, অথচ তার বিয়ের ব্যাপারে সহায় হরির গা নেই। এজন্য অন্নপূর্ণার রাতের ঘুম হারাম হয়ে গেছে। ক্ষেন্তি পুঁই শাক খেতে খুব ভালোবাসত। একবার অরন্ধনের আগের দিন বাড়িতে পুঁই শাক রান্না হলে ক্ষেন্তি একাই তার অর্ধেক খেয়ে ফেলেছিল। রায়েদের ফেলে দেওয়া পাকা পুঁই শাকের ডাঁটা সংগ্রহ করে ক্ষেন্তি রেঁধে খাওয়ার জন্য বাড়িতে নিয়ে এলে মা অন্নপূর্ণা তাকে তীব্র ভাষায় ভর্ৎসনা করে সব ফেলে দিয়েছিলেন। পরে শাকেরই কিছু অংশ রান্না হলে ক্ষেন্তি পরম তৃপ্তি সহকারে তা খেয়ে ফেলেছিল। পছন্দসই খাবার পেলে ক্ষেন্তি খুব খেতে পারত। একসাথে 18-19টা পিঠে সে সাবাড় করে দিত। এ নিয়ে সংসারে কখনো কোনো কথা উঠত না। কোনো প্রকার সংকোচ না করে সে মায়ের কাছ থেকে নারকেল কোড়া চেয়ে নিয়ে গোগ্রাসে গিলত। রায়েদের ক্ষেত থেকে পাকা পুঁই শাক এনে মায়ের গালাগাল খাওয়ার পর ক্ষেন্তি কোথা থেকে একটা কুড়িয়ে পাওয়া পুঁই চারা নিয়ে এসে উঠোনের একপাশে পুঁতে দেয়। প্রতিদিন জল ঢেলে ঢেলে সে চারাটাকে বাঁচিয়ে তোলে। বাঁশের কঞ্চি দিয়ে তার জন্য একটা মাচাও তৈরি করে ক্ষেন্তি। কিন্তু এই পুঁইশাক খাওয়ার যোগ্য হওয়ার পূর্বেই ক্ষেন্তির বিয়ে হয়ে যায়। 15 টাকা বাকি থাকার কারণে ক্ষেন্তিকে আর বাপের বাড়িতে আসতে দেয়া হয়নি। অবশেষে বছর ঘুরতে না ঘুরতে বসন্ত রোগে আক্রান্ত হয়ে ক্ষেন্তি মারা গেল। এরপর কয়েক মাস কেটে গিয়েছে। আবার পৌষ পার্বণের দিন ঘনিয়ে এলো। সন্ধ্যার সময় অন্নপূর্ণা রান্নাঘরের মধ্যে বসে মেয়েদের জন্য পিঠে তৈরি করছিলেন। পুঁটি ও রাঁধি উনুনের পাশে বসে আগুন পোয়াচ্ছিল। অনেক রাতে পিঠে তৈরি শেষ হলে অন্নপূর্ণা মেয়েদের পিঠে খেতে বসিয়ে দিলেন। তখন আকাশে জ্যোৎস্না ছড়িয়ে পড়েছে। পিঠে খাওয়ার পূর্ব মুহূর্তে হঠাৎ পুঁটির ক্ষেন্তির কথা মনে পড়ল। দিদি যে পিঠে খেতে ভালোবাসত একথা তারা কেউ ভোলেনি। পুঁটি বলে উঠল, দিদি বড় ভালোবাসত। সকলেই কিছুক্ষণ নির্বাক হয়ে বসে রইল। তারপর তাদের সকলের দৃষ্টি একসাথে কেমন করে উঠোনের এক কোণে সেই পুঁই মাচাটির উপর গিয়ে পড়ল। পুঁই মাচাটি বাড়ির সেই পুঁইলোভী মেয়েটির স্মৃতির পাতায় পাতায় শিরায় শিরায় জড়িয়ে কেমন ভরপুর হয়ে আছে। বর্ষার জল ও কার্তিকের শিশির গায়ে নিয়ে কচি কচি সবুজ ডগাগুলো মাচা ছাড়িয়ে বাইরে ছড়িয়ে পড়েছে। কিন্তু এর রচয়িতা আজ বেঁচে নেই, তাই যেন এতে কেউ হাত দেয়নি। পুঁইমাচা গল্পে এক সহজ সরল গ্রাম্য বালিকার পুঁই প্রীতির অন্তরালে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতির সন্তান বাৎসল্যের প্রাবল্যের চিত্র অঙ্কিত হয়েছে। সহায় হরি তার সন্তানদের মনতুষ্টির জন্য এমন কোনো কাজ নেই যা করতে পারতেন না। আবার আত্মমর্যাদা বজায় রেখে অন্নপূর্ণার সন্তান বাৎসল্য ফল্গুধারার মতোই সর্বদা উৎসারিত হয়েছে। শত দারিদ্র তাঁদের বাৎসল্যকে ম্লান করতে পারেনি। মাটি ও মানুষের প্রাণের স্পন্দন গল্পটি ছত্রে ছত্রে ছড়িয়ে আছে। দারিদ্র্য জর্জিত মাতৃ হৃদয়ের কান্না ও পিতৃহৃদয়ের উচ্ছ্বাসে গল্পের আবহ ভারী হয়ে উঠেছে। জীবনের বেদনাদীর্ণ হাহাকার একটি পুঁইমাচাকে আশ্রয় করে ঝঙ্কৃত হয়েছে। তাহলে বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।